প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি ইউনিক স্কুলের HSC 2024 super suggestion ক্লাসে। আজকের এই ক্লাসে আমি তোমাদের সামনে আলোচনা করব ইতিহাস প্রথম পত্র সৃজনশীল অংশ নিয়ে, অর্থাৎ সৃজনশীলে তোমাদের কোন কোন টপিকস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। প্রথমে আমরা দেখব প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন। আমরা যদি দেখতে পাই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে রয়েছে পলাশী কোন নদীর তীরে অবস্থিত, কে সর্বপ্রথম দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়, ভারতে আসার জলপথ কে সর্বপ্রথম আবিষ্কার করেন। এরপরে রয়েছে ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আসেন, কত সালে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়, ডুফলে তিনি কে ছিলেন, ডেনমার্কের অধিবাসীদেরকে সাধারণত কি বলা হতো। প্রথমত রয়েছে ভারতবর্ষে ইউরোপীয়দের আগমনের কারণ কি ছিল, অর্থাৎ ইউরোপীয়রা ভারতবর্ষে কেন এসেছিল। তারপরে রয়েছে অন্ধকূপ হত্যাকাণ্ড কি, অর্থাৎ অন্ধকূপ হত্যাকাণ্ড এটা কেন হয়েছিল। 3 নম্বর, আলীনগরের সন্ধি কি, আলীনগরের সন্ধি কেন হয়েছিল এর বিস্তারিত ব্যাখ্যাটা এখানে জানতে হবে। অজ্ঞতা ও অদূরদর্শিতাই ছিল সিরাজউদ্দৌলার পতনের অন্যতম কারণ, ব্যাখ্যা করো। অর্থাৎ সিরাজউদ্দৌলার রাজনীতি সম্পর্কে এবং রাষ্ট্র সম্পর্কে অজ্ঞতা এবং অদূরদর্শিতাই ছিল সিরাজউদ্দৌলার পতনের অন্যতম প্রধান কারণ। তারপরে 5 নম্বর, দ্বৈত শাসন বলতে কি বুঝো এটা সম্পর্কে সংক্ষেপে লিখতে হবে। 76-এর মন্বন্তর বলতে আমরা কি বুঝি। 7 নম্বর, দেওয়ানি বলতে কি বোঝানো হয়। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসগুলো, অর্থাৎ যে টপিকস থেকে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসতে পারে। ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানি সমূহ, অর্থাৎ ভারতবর্ষে ইউরোপ থেকে যে সকল কোম্পানিসমূহ এসেছিল তার সম্পর্কে বিস্তারিত জানতে হবে। ভারতবর্ষে আধিপত্য বিস্তারে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অর্থাৎ ইংরেজদের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে কিভাবে আধিপত্য বিস্তার করেছিল আমরা সে সম্পর্কে জানতে হবে। পলাশির যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে হবে, কাদের জয় হয়েছিল, কাদের পরাজয় হয়েছিল, কখন হয়েছিল, এগুলো জানতে হবে। এরপরে জানতে হবে বক্সারের যুদ্ধ সম্পর্কে এবং ইংরেজ কোম্পানির যে দ্বৈত শাসন ব্যবস্থা তারা প্রবর্তন করেছিল, দ্বৈত শাসন ব্যবস্থার কারণ কী ছিল, ফলাফল কী ছিল, সে সম্পর্কে বিস্তারিত জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। 1 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 2 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 3 নম্বর, মুসলিম লীগ কত সালে গঠিত হয়েছিল? 4 নম্বর, ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 5 নম্বর, হান্টার কমিশন কে গঠন করেন?
6 নম্বর, কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ প্রস্তাব করেছিলেন? 7 নম্বর, কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, অর্থাৎ বঙ্গভঙ্গ করার পরে এটি বাতিল করা হয় কত সালে? অর্থাৎ বঙ্গভঙ্গ হয় 1905 সালে এবং বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। দুইটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখব অনুধাবনমূলক প্রশ্ন। 1 নম্বর, ইলবার্ট বিল কি, এটার ব্যাখ্যা করো। 2 নম্বর, লর্ড রিপন কেন বিখ্যাত ছিলেন, ব্যাখ্যা করো। 3 নম্বর, অসহযোগ আন্দোলন বলতে সাধারণত কি বোঝানো হয়? 4 নম্বর, মাউন্টব্যাটন পরিকল্পনা বলতে কি বোঝায়? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এটা এসেছে, কারণ এই পরিকল্পনার মাধ্যমেই সাধারণত ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হয়েছিল। 5 নম্বর, হান্টার কমিশন বলতে কি বোঝানো হয়? 6 নম্বর, রাওলাট আইন বলতে কি বোঝায়? 7 নম্বর, লাহোর প্রস্তাব কি? অনুধাবনমূলক প্রশ্নের জন্য এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্যও লাহোর প্রস্তাব কি প্রশ্নটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ লাহোর প্রস্তাবের ভিত্তিতেই সাধারণত ব্রিটিশ ভারতকে বিভক্ত করে দুটি স্বাধীন রাষ্ট্র পাকিস্তান এবং ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম নেয়। 8 নম্বর, ভাগ করো শাসন করো নীতি বলতে কি বোঝায়? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভাগ করো শাসন করো নীতির ভিত্তিতেই ব্রিটিশরা সাধারণত ভারতবর্ষের উপর শাসন এবং শোষণ, অত্যাচার, নির্যাতন চালিয়ে গিয়েছিল। এবারে আমরা দেখব এ অধ্যায়ের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো। প্রথমত এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক্সের মধ্যে রয়েছে 1858 সালে ভারত শাসন আইন ও প্রক্রিয়া, অর্থাৎ এই ভারত শাসন আইন কেন করা হয়েছিল এবং কিভাবে করা হয়েছিল। এই চ্যাপ্টার পড়ার সময় আমাদেরকে তিনটা বিষয়ে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে লর্ড রিপন সম্পর্কে, লর্ড কার্জন এবং বঙ্গভঙ্গ। একটু আগেই বলছিলাম বঙ্গভঙ্গ কখন হয়েছিল, কেন হয়েছিল এবং কেন এটা রদ করা হয়েছিল, এটার সাথে যারা জড়িত ছিল তাদের সম্পর্কেও জানতে হবে। এই চ্যাপ্টারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলন। তারপরে ভারতীয় জাতীয় কংগ্রেস, এটা ভারতের মানুষের অধিকার আদায়ের প্রথম সংগঠন ছিল, যদিও পরবর্তীতে এটা হিন্দু অধ্যুষিত সংগঠন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তারপরেও এটা ভারতের যেহেতু মানুষের অধিকার আদায়ের জন্য প্রথম সংগঠন ছিল, তাই ভারতীয় জাতীয় কংগ্রেসটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। তারপরে ভারতীয় জাতীয় কংগ্রেসের পরে প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ। মুসলমানদের অধিকার আদায়ের জন্য মুসলিম লীগ অন্যতম ভূমিকা পালন করেন, তাই মুসলিম লীগটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা কখন প্রতিষ্ঠিত হয় এবং এটা কেন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে আমাদেরকে জানতে হবে খিলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলন কেন গড়ে উঠেছিল, এগুলোর ফলাফল কী ছিল। এরপরে আমরা জানব জিন্নার 14 দফা এবং গোল টেবিল বৈঠক, কারণ এই 14 দফার ভিত্তিতেই পরবর্তীতে লাহোর প্রস্তাবটা উত্থাপন করা হয়। এরপরে লাহোর প্রস্তাব, যেটার কারণেই আমরা স্বাধীন দুটি রাষ্ট্র পেয়েছি, ভারত এবং পাকিস্তান, তাই লাহোর প্রস্তাবটি খুবই গুরুত্বপূর্ণ। লাহোর প্রস্তাবের গুরুত্ব এবং লাহোর প্রস্তাবের ভিত্তিতেই যে স্বাধীন দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে এ ব্যাপারে বিস্তারিত জেনে নিতে হবে। তারপরে রয়েছে 1947 সালের ভারত শাসন আইন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভারত শাসন আইনের মাধ্যমেই দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তান জন্ম লাভ করে এবং পাকিস্তান ও ভারত রাষ্ট্রের অভ্যুদয় হয়েছিল এই ভারত শাসন আইনের মাধ্যমে, তাই এই আইনটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। এবারে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। ১ নম্বর, বাংলা একাডেমির পূর্ব নাম কি ছিল? ২ নম্বর, পাকিস্তানের সংবিধান কবে রচিত হয়? আমরা জানি 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান রাষ্ট্র জন্মগ্রহণ করলেও প্রায় অনেক দিন ধরে তারা একটা সংবিধান রচনার কথা বললেও সংবিধান রচনা করতে সক্ষম হয়নি। সর্বশেষ 1956 সালে তারা সর্বপ্রথম পাকিস্তানের সংবিধান রচনা করে। ৩ নম্বর, কে সর্বপ্রথম গণপরিষদে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? ৪ নম্বর, তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় কত সালে? তমদ্দুন মজলিস ছিল একটা ভাষা আন্দোলন ভিত্তিক সংগঠন এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয় এটা জানা খুবই ইম্পর্টেন্ট। ৫ নম্বর, কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? ৬ নম্বর, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ৭ নম্বর, তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গড়ে ওঠে? এবারে আমরা দেখব অনুধাবনমূলক প্রশ্নগুলো। ১ নম্বর, পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান হয় কিভাবে? অর্থাৎ পূর্ব বাংলা কিভাবে পূর্ব পাকিস্তানে রূপান্তরিত হয়েছিল, পাকিস্তানের একটা অংশ হিসেবে তারা কিভাবে শোষণ নির্যাতনের শিকার হয়েছিল, এটা এখানে ব্যাখ্যা করতে হবে। ২ নম্বর, তমদ্দুন মজলিস কি? ৩ নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি, এটা সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। ৫ নম্বর, যুক্তফ্রন্টের ব্যাখ্যা দাও। অর্থাৎ যুক্তফ্রন্ট যেটা 1954 সালের নির্বাচনে ৪টি রাজনৈতিক দল একতাবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল প্রাদেশিক পরিষদে এবং বিজয় লাভ করেছিল। এই যুক্তফ্রন্টের আলোচনাটা এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ। ৫ নম্বর, কোন কোন দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। এবারে আমরা জানব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসগুলো। সর্বপ্রথমে রয়েছে পূর্ব বাংলার রাজনৈতিক অবস্থা। অর্থাৎ যখন পাকিস্তান দুই ভাগে ভাগ হয়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অবস্থা কেমন ছিল সে সম্পর্কে জানতে হবে। অর্থনৈতিক অবস্থা ও শাসনতান্ত্রিক অবস্থা, অর্থাৎ অর্থনৈতিক দিক দিয়ে পূর্ব বাংলার অবস্থা কেমন ছিল এবং এখানে শাসনতান্ত্রিকের দিক দিয়ে অর্থাৎ পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের উপর কী ধরনের শাসন ব্যবস্থা আরোপ করছিল সে ব্যাপারে বিস্তারিত জানতে হবে। এরপরে রয়েছে 52-র ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিত, অর্থাৎ কিভাবে ভাষা আন্দোলনের উৎপত্তি হয়, ভাষা আন্দোলনের পূর্বের ইতিহাস এবং ভাষা আন্দোলন চলাকালীন ইতিহাস এবং পরবর্তীতে ভাষা আন্দোলন কিভাবে স্বাধীনতা আন্দোলনে প্রভাব বিস্তার করেছে এই বিষয়গুলো বিস্তারিত জানতে হবে। ভাষা আন্দোলনে পূর্ব বাংলার গণপরিষদ, পূর্ব বাংলার গণপরিষদ ভাষা আন্দোলনে কিভাবে ভূমিকা রেখেছিল, ধীরেন্দ্রনাথ দত্তের ভূমিকা কী ছিল, এগুলো সম্পর্কে জানতে হবে। এর পরবর্তীতে রয়েছে 48-এর রাজপথ, গণমানুষ ও ছাত্র সমাজের ভূমিকা। তারপরে রয়েছে 52-র ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি রাজপথে গণমানুষ ও ছাত্র সমাজের ভূমিকা, অর্থাৎ ভাষা আন্দোলনে গণমানুষ এবং ছাত্র সমাজ কী ধরনের ভূমিকা পালন করেছিল। এর পরবর্তীতে রয়েছে ভাষা আন্দোলনে শহীদদের পরিচয় ও অবদান। সর্বশেষ বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন, অর্থাৎ কিভাবে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষার রূপ লাভ করেছে এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে হবে।
এইবারে আমরা জানব পঞ্চম অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে। ১ নম্বরে ৬ দফা দাবি পেশ করা হয় কখন? ২ নম্বর, আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিলেন? আমরা জানি ৬ দফা আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্যই আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়েছিল, যেখানে ৩৫ জন আসামি ছিল, তার মধ্যে প্রধান আসামি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই চ্যাপ্টারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে এই আগরতলা ষড়যন্ত্র মামলা। ৩ নম্বর, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলার আসামির সংখ্যা কতজন ছিল? ৪ নম্বর, কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? আমরা জানি ১৯৬৬ সালের যে ৬ দফা, এই ৬ দফাতে স্বাধীনতার কথা একবারও বলা না থাকলেও যে ৬ দফা দাবি উত্থাপন করা হয়েছিল, এই ৬ দফা দাবিতে এমন কিছু দফা এবং দাবি ছিল যেগুলো বাস্তবায়িত হলে মূলত পূর্ব বাংলা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেত। তাই ৬ দফা কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বা মুক্তির দাবি বলা হয়। ৫ নম্বর, কত সালে পাকিস্তান ভারত যুদ্ধ সংগঠিত হয়? এবারে আমরা জানব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো সম্পর্কে। ১ নম্বর, ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল সংক্ষেপে লিখো। আমরা জানি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পূর্বে সর্বশেষ পাকিস্তানের আন্ডারে যে নির্বাচনটা ছিল সেটা ছিল ১৯৭০ সালের নির্বাচন, যে নির্বাচনে কেন্দ্র ও প্রদেশ দুটি পরিষদেরই নির্বাচন হয়েছিল এবং ওখানে কেন্দ্রীয় পরিষদে এবং প্রাদেশিক পরিষদেও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আওয়ামী লীগ বিজয় লাভ করে। ২ নম্বর, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ফলাফল ব্যাখ্যা করো। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান কেন হয়েছিল, এর ফলাফল কি হয়েছিল সে সম্পর্কে জানতে হবে। ৩ নম্বর, ৬ দফা কি? একটু আগে বলেছিলাম ৬ দফা হচ্ছে বাঙালির ম্যাগনা কার্টা এবং মুক্তির দাবি ছিল, এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে। ৪ নম্বর, ৬৯-এর গণ অভ্যুত্থান কি, এই গণ অভ্যুত্থান সম্পর্কে বিস্তারিত জানতে হবে। ৫ নম্বর, ৬ দফাকে কেন বাঙালির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা বলা হয়, এটা ২ নম্বর প্রশ্নের সাথে অনেকটা রিলেটেড। ৬ নম্বর, অপারেশন সার্চলাইট বলতে কি বুঝো, যেটা আমরা জানি ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে দিবাগত রাতে বাঙালি মানুষের উপর, নিরস্ত্র মানুষের উপর যে হামলা চালানো হয়েছিল সেটাকে অপারেশন সার্চলাইট বলা হয়। এবার আমরা জানব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসগুলো প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য। প্রথমত এই অধ্যায়ে জানতে হবে ১৯৬৫ সালে পাকিস্তান ও ভারত যুদ্ধের প্রেক্ষাপট, কেন এই যুদ্ধের সূচনা ঘটেছিল, ফলাফল কী ছিল। দুই পাকিস্তানের মধ্যকার বৈষম্য, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যকার কী কী ধরনের বৈষম্য ছিল, কেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করতেই হবে, কেন যুদ্ধটা হয়েছিল, এগুলো এই বৈষম্য থেকেই আমরা বুঝতে পারি।
এরপরে রয়েছে 6 দফা দাবি ও এর গুরুত্ব কী, অর্থাৎ স্বাধীনতা আন্দোলনে 6 দফার গুরুত্ব কী, এই প্রশ্নটা প্রায় সময় এসে থাকে। ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, যেখানে রাষ্ট্রবিরোধী মামলা হিসেবে শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করা হয়েছিল এবং এটা কেন করা হয়েছিল সে বিষয়ে জানতে হবে। তারপরে রয়েছে 69-এর গণ অভ্যুত্থান, কারা নেতৃত্ব দিয়েছিল, কেন হয়েছিল, এর ফলাফল কী ছিল, স্বাধীনতা যুদ্ধে 69-এর গণ অভ্যুত্থানের প্রভাবটা কী ছিল সে সম্পর্কে জানতে হবে। তারপরে রয়েছে অসহযোগ আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থানটাই সর্বশেষ অসহযোগ আন্দোলনে রূপান্তরিত হয়ে 1971 সালে মুক্তিযুদ্ধে বাঙালি নারী পুরুষরা তাদের জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এরপরে রয়েছে 7 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক ভাষণ, এই ঐতিহাসিক ভাষণের প্রভাব কী ছিল, গুরুত্ব কী ছিল এবং মুক্তিযুদ্ধের জন্য এই ভাষণের প্রয়োজনীয়তাটা কতটুকু ছিল সে সম্পর্কে আমাদের জেনে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এইবারে আমরা জানব ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে। প্রথমত রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং মুজিবনগর যে সরকারের কথা আমরা জানি সেই সরকারটি কোন জেলায় অবস্থিত, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন, মুক্তিবাহিনী অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে মুক্তিবাহিনী গড়ে উঠেছিল তার প্রধান সেনাপতি কে ছিলেন, তারপরে হচ্ছে মুজিবনগর সরকার কখন গঠিত হয় এবং কোথায় গঠিত হয়, মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে, এটার রাষ্ট্রপতি কে ছিলেন, উপরাষ্ট্রপতি কে ছিলেন, এগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। এবারে আমরা জানব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো সম্পর্কে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কি? 2 নম্বর, প্রবাসী সরকার বলতে কি বোঝায়, অর্থাৎ যেটাই মুজিবনগর সরকার সেটাকেই বলা হয় প্রবাসী সরকার, সেটার আরেক নাম হচ্ছে অস্থায়ী সরকার। তাহলে মুজিবনগর সরকার, প্রবাসী সরকার এবং অস্থায়ী সরকার তিনটি একই বিষয়। 3 নম্বর, প্রবাসী বাংলাদেশ সরকার কেন গঠিত হয়েছিল, অর্থাৎ এটা গঠিত হওয়ার পিছনে কারণ কি ছিল বা এটা গঠিত না হলে কি প্রভাব পড়তো মুক্তিযুদ্ধে সে সম্পর্কে জানতে হবে। 4 নম্বর, মুক্তিযুদ্ধে প্রবাসী সরকারের অবদান কি, অর্থাৎ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বা মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার কী ধরনের অবদান রেখেছিল সে বিষয়ে জানতে হবে। এবারে আমরা জানব এ অধ্যায়ের প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো। প্রথমত রয়েছে স্বাধীনতা ঘোষণার প্রেক্ষাপট এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, অর্থাৎ কেন বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে হবে, এর পিছনে প্রেক্ষাপট কী ছিল এবং কিভাবে এটা ঘোষণা এসেছে এবং কিভাবে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছে এই সম্পর্কে জানতে হবে। পাকিস্তান সেনাবাহিনীর গণহত্যা, অর্থাৎ 25শে মার্চ দিবাগত রাত থেকে শুরু করে দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালি নিরস্ত্র মানুষের উপর যেভাবে গণহত্যা চালিয়েছিল সে সম্পর্কে জানতে হবে।
বাঙালি জনতার প্রতিরোধ যুদ্ধ, কিভাবে বাঙালি জনতা এই গণহত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, কিভাবে 9 মাসের যুদ্ধে তারা বীরত্ব প্রদর্শন করেছেন, কারা জীবন দিয়েছেন, কারা অংশগ্রহণ করেছেন, কাদের কি অবদান, ছাত্র সমাজ কিভাবে অবদান রেখেছে, কৃষকেরা কিভাবে অবদান রেখেছে, সেনাবাহিনীরা কিভাবে অবদান রেখেছে, এই সম্পর্কে বিস্তারিত আলাদা আলাদাভাবে জানতে হবে। তারপরে একটু আগে বলছিলাম প্রবাসী বাংলাদেশ সরকার গঠন, অর্থাৎ মুজিবনগর সরকার, এখানে কয়জন সদস্য ছিল, কারা দায়িত্ব ছিল, কখন গঠিত হয়, কিভাবে গঠিত হয়, কেন গঠিত হয়েছিল, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিতে হবে। এবারে আমরা জানব অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে। প্রথমত রয়েছে জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক ছিলেন? 2 নম্বর, সেপ্টেম্বর অন যশোর রোড এই কবিতাটির রচয়িতাকে? 3 নম্বর, বাংলাদেশ একটি তলাবিহীন জুড়ি এই উক্তিটি কে করেছিলেন? 4 নম্বর, জর্জ হ্যারিসন কোন দেশের শিল্পী ছিলেন? 5 নম্বর, কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? 6 নম্বর, মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এবারে আমরা জানব এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো সম্পর্কে। 1 নম্বর, ইন্দিরা গান্ধীর পরিচয় দাও। 2 নম্বর, শরণার্থী বলতে সাধারণত কি বোঝানো হয়? 3 নম্বর, মহান মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা ছিল অসামান্য, ব্যাখ্যা করো। অর্থাৎ মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কিভাবে ভূমিকা পালন করেন সে সম্পর্কে জানতে হবে। 4 নম্বর, মুক্তিযুদ্ধে ব্রিটেনের ভূমিকা ব্যাখ্যা করো। ব্রিটেন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার কী ধরনের ভূমিকা পালন করেন সে সম্পর্কে জানতে হবে। 5 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা সম্পর্কে বর্ণনা করো। এবারে আমরা জানব এই অধ্যায়ের প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার, জনগণ ও প্রচার মাধ্যমের ভূমিকা। একটু আগে বলছিলাম মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিভিন্ন বিভাগের কী ধরনের ভূমিকা ছিল আলাদা আলাদাভাবে জানতে হবে। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ভারত সরকার কিভাবে ভূমিকা পালন করে, বাংলাদেশের জনগণ বা ভারতের জনগণ কিভাবে ভূমিকা পালন করে, বাংলাদেশের যে প্রচার মাধ্যম ছিল সেটা কিভাবে ভূমিকা পালন করে, এগুলো আলাদাভাবে জানতে হবে। মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গ অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, যেটা বর্তমানে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, USA, চীন এবং ব্রিটেন, এই দেশগুলো মুক্তিযুদ্ধ চলাকালীন কী ধরনের ভূমিকা পালন করেছিল সে সম্পর্কে জানতে হবে। মুক্তিযুদ্ধ ও অন্যান্য দেশ, অর্থাৎ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অন্যান্য দেশের সহায়তা এবং মুক্তিযুদ্ধ শেষে অন্যান্য দেশ কিভাবে তাদেরকে স্বীকৃতি দেন, অর্থাৎ বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কিভাবে স্বীকৃতি দেন সে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা কী ছিল এবং অন্যান্য সংস্থাগুলো কী ধরনের ভূমিকা পালন করেন, কি পক্ষে নাকি বিপক্ষে, এ বিষয়ে বিস্তারিত জেনে নিতে হবে।